তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে ছিল কোকোর ম্যাথের ওরাল পরীক্ষা। তো ওইটা হয়ে যাওয়ার জন্য আমার মানে টেনশন মুক্ত অনেকটা হয়েছে। অনেকেই তোমরা হয়তো নোটিস করছো যে ব্লগের একটু মিস যাচ্ছে, হয়তো দু একদিন ছাড়া হচ্ছে।
আর আজকে ওরাল ছিল, মামা মোরাল শুধু পড়িয়েছিল, আর আজকে বইতে রিটার্ন দিয়ে দিয়েছে মামা। তাহলে কিছুই বুঝতে পারছে না যে মামা ওরাল পড়িয়েছে, কিন্তু স্কুলে রিটার্ন আর ওরাল পড়িয়েছে।
রিটেন আর ওরাল দুটোই করেছে, মানে বুকসটা থেকে দিয়ে দিয়েছিল। আসলে ম্যাথের ওরাল কী করে পসিবল? ধরো দুটো নাম্বারে গ্রেটার দেন লেস দেন বললো, এত ছোটো বাচ্চা নাম্বারগুলো তো মনে রাখতে পারবে না, সেজন্য ওদেরকে বুকসটা দিয়েছিল, বলেছিল বুকসের মধ্যে করে নাও, হ্যাঁ হই হট্টগুলো হবে। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে পরীক্ষাটা হয়ে গেছে বলে টেনশন মুক্ত। আর এরপর আশা করি ফ্রিকোয়েন্টলি ওদের ব্লগ আসতে থাকবে আমার, কারণ ওর পরীক্ষার জন্যই আমার মেনলি এটা হচ্ছে, মানে ব্লগ করবো করবো ভাবছি কিন্তু করে উঠতে পারছি না, যে ছোটো বাচ্চা ওকে না পড়ালে এখন হবেই না। তো যাই হোক, আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটা চেক করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটা হচ্ছে আমার কী নিয়ে সেটাই তো তোমাদের বলার না, সেটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ তোমরা দেখেছো। তো সরস্বতী পুজোয় আমরা ঠাকুর দেখে আসার পর খাওয়া দাওয়া করে তারপর তোমাদের বললাম আমি সন্ধ্যেবেলায় সেটা, তো সেই দিনে তো সবাই যেন ভ্যালেন্টাইন ডে ছিল। তো ভ্যালেন্টাইন ডেতে আমি কি গিফট পেয়েছি, আর এবছর ফার্স্ট আমিও কোকোর বাবাকে গিফট দিয়েছি। মানে এরকম কেন হবে বলো যে শুধু ছেলেরাই গিফট দেবে মেয়েরা নেবে? এত বছর সেটাই হয়েছে, কিন্তু এবছর আমি একদম লাস্ট ইয়ার আমি ঠিক করেছিলাম যে না, এবারে আমাকেও গিফট দিতে হবে, আগে থেকে আমি কিনে রাখবো সেই গিফটটা আর ওকে সারপ্রাইজ করে দেবো। তো ও খুব সারপ্রাইজ তো হয়েই ছিল। তো সেই কি ওকে আমি কি গিফট দিয়েছি, ও আমাকে কি গিফট দিয়েছে, সেগুলো সব আজকে তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো কি অবস্থা, সারা বছর হয়ে যাওয়ার পর এখন বইয়ের প্রতি খুব ভালোবাসা হয়েছে, এখন হঠাৎ করে সব গুছিয়ে রাখছে। তো ভালো অর্গানাইজ থাকাটাই ভালো। এখন কোকোর স্নান হয়ে গেছে, আমি স্নান করবো। আজকে সকাল থেকে আমাদের যুদ্ধ, মানে লিটারেলি সবার লাইফটাই যুদ্ধ। মানে দেখে এরকম উপরে উপরে খুব মনে হয় খুব সুন্দর, খুব সিস্টেম্যাটিক লাইফ, কিন্তু সেটা নয়। বিছানার অবস্থা দেখো, বিছানা গোছানোর সময় নেই। আসলে কালকে আমার স্কুটিটা হঠাৎ জিম থেকে জিমে যাওয়ার সময় আমি একটা জিনিস খেয়াল করলাম যে আমার স্কুটিতে অরেঞ্জ কালারের লাইট জ্বলছে, ডিসপ্লে যেখানে আছে। তো অরেঞ্জ কালারের লাইট, এটা আমার তো কোনো আইডিয়া ছিল না। তারপরে আরেকটা জিনিস আমি নোটিস করেছিলাম যে আমি অ্যাক্সেলেটার যখন ছেড়ে দিচ্ছি তখন স্কুটিটা যেন মনে হচ্ছে হালকা পিছন দিক থেকে কেউ পুশ করছে এরকম। তো তারপরে বাড়িতে এসে ওকে বলার সাথে সাথে বললো যে এটা হচ্ছে ইঞ্জিনে প্রবলেম হয়েছে তোমার স্কুটি। তাহলে হে ভগবান। তারপরে ও অফিস যাওয়ার সময়, কারণ কালকে আমি খুব সকালবেলায় উঠে জিমে গেছিলাম, মানে বাড়িতে চলে এসেছি 8:30টার মধ্যে, মানে কত সকালে গেছি বোঝো। তারপরে ও অফিস যাওয়ার সময় ওটা স্কুটিটা দিয়ে গিয়েছিলো, সেইটা আজকে নিয়ে মানে বৃহস্পতিবার, তারপরে মা পুজো টুজো দিয়ে নামবে, তার মানে সকালে প্রচুর ইয়ে থাকে, ঝামেলা থাকে নিচে, তো সেইগুলো কী করে কী করবো আমার মাথা খারাপ। তার মধ্যে মেয়ের ছুটি হয়ে যাবে 10টা 45-এ, মানে 10টা 45-এ কোনো দিন ছুটি দেয় বলো? সেই সময় একটা বাড়ি থেকে বেরোনো মানে খুবই মুশকিলের ব্যাপার। তার মধ্যে আবার স্কুটিটা নিয়ে তারপর আবার যেতে হবে। তো এইসব করে যাই হোক কাজগুলো সব ফাইনালি করা গেছে, স্কুটিটা পেয়েছি, ঠিক হয়ে গেছে। আর 2024টা আমার যা যাচ্ছে, মানে যতগুলো আমার পছন্দের জিনিস আছে সেগুলো সব কিছু না কিছু প্রবলেম হচ্ছে। তা এখন ভাবছি বিছানাটা গোছাবো, দিয়ে তারপর স্নান করবো। বিছানা না গোছালে না বাজে লাগে খুব। আজকে ও সময় পায়নি, ওরও কারণ অফিস যাওয়ার পথে ও আমার সাথে গিয়েছিল। এর আগের উইকে ওর বাইকটা এরকম ব্যাটারি ব্রেকডাউন হয়ে গেছিলো, আবার এই উইকে আমার হলো। তো ও বলছে দেখো এরকম ভেহিকেল থাকলে যত তোমার লাইবিলিটিস বাড়বে সেগুলোর সাথে সাথে খরচাও বাড়বে, এগুলোর জন্য রেডি থাকো, যে কোনো সময় ব্রেকডাউন হতে পারে। আর কোকোর স্কুলের যা রাস্তা, মানে তখনই ভাবতাম যে আমার নতুন স্কুটি নষ্ট হয়ে যাবে, তো হলেও তাই। মানে ক্লাচের তার কেটে গেছে, প্লাস যেটা ডিসপ্লে বোর্ড সেটা তার কেটে গেছে, প্লাস ইঞ্জিনেও প্রবলেম হয়েছিল। দেখো কোকো কত গুড গার্ল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, পুরো হলটাকে ক্লিন করেছে সমস্ত কিছু। আর এবার আমি একটু ফ্রি হলাম, এই জামা কাপড়গুলো সেই পুজো থেকে অ্যানিভার্সারি সব কিছু করা আছে, এগুলো এবার কেচে তুলবো কালকে। আর বাকিগুলো কোকো সব পরিষ্কার করেছে। কি সুন্দর লাগছে হলটা দেখো, দেখো গুড গার্ল হয়ে গেছে। এটা হাঁপা দিয়ে চলো এবার খাওয়াবো তোমাকে। কতদিন পর ভালো করে যেন স্নান করতে পেরে মাকে যেটাই বলছিলাম, মানে আমি তো প্রায় এক মাসের মতো সাবান মাখতে পাইনি ওই অ্যান্টি র্যাবিস ইঞ্জেকশানগুলোর জন্য। এখন ওই জন্য চান করার আমার কি উৎসাহ। কি মামামের চটিটাও এড়ে দিয়েছে হঠাৎ করে, এত ভালো হয়ে যায়। হ্যাঁ আজকে আমাদের লাঞ্চে কী কী হয়েছে দেখো, উচ্ছে আলু সেদ্ধ, ভিন্ডি ভাজা, আর এই যে মাছের তেল ভাজা হয়েছে, ট্যাংরা মাছের ঝাল, স্যালাড আছে, আর একটা জিনিসও আছে ফুলের টক, ফুলের আচার করেছে সেইটাও আছে। কোকোর খাওয়া হয়ে গেছে এই যে, এখন আমি আর মা। দেখো নিজে নিজে জল খেতেও শিখে গেছে, এসে নিজে বিছানা করে নিজেই শুয়ে পড়েছে। মেয়ে আমার বড় হয়ে যাচ্ছে।
এই দেখো, আগে শোরে কোকো হিসি কর রে, কোকো জল খা রে, এখন আস্তে আস্তে এই জিনিসগুলো মা সব বলতো, মা বলতো দেখবি ঠিক হয়ে যাবে। আমার এখানে শাশুড়ি মা বলতো যে তুই এত টেনশন করিস না তো, ও দেখবি সব মেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায় বোঝাই যায় না, এখন সেটাই মনে হচ্ছে। তো দুপুরে ঘুম এক ফোঁটাও হয়নি আজকে, অনেক দিন পর মানে মাইন্ডটা রিল্যাক্স হয়েছে বলে এই এদিক ওদিক ইউটিউব ফেসবুক দেখতে দেখতেই ব্যাস টাইম শেষ। আমি এখন গিফটগুলো কালেক্ট করে বসছি তোমাদের দেখাবো বলে। তো কোকোর বাবাকে আমি বলেছিলাম যে এক্সপেন্সিভ গিফট আমার কিচ্ছু চাই না, কারণ পরপর তিনটে ওকেশন আছে, ভ্যালেন্টাইন ডে, তারপরে হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তারপরে আমার বার্থডে। তো তিনটে মিলিয়ে আমাকে একটা গিফট দিলেই সারা বছরে আমি খুশি, তিনটে গিফট তোমাকে দিতে হবে না। তো তারপরে বলছিল যে দেখো হ্যাঁ সাধারণ ছোটোখাটো তো কিছু একটা দেবো, ঠিক আছে। তারপরে আমরা বিভিন্ন ধরনের প্রবলেমের মধ্যে দিয়ে সেই সময়টা যাচ্ছিলাম, আর মেয়ের পরীক্ষা, পুজোর প্রস্তুতি, এইসবের কোনো খেয়ালই নেই। তারপরে ও নিজে থেকেই অ্যামাজনে আমি একটা না খুব সুন্দর নেকলেস আর কি অ্যাড টু কার্ট করে রেখেছিলাম, উইশ লিস্ট রেখে দিয়েছিলাম যে কোনো দিন যদি সেল দেয় তখন ওটা আমি কিনবো। তো সেইটা ও আমাকে হঠাৎ বলছে যে তুমি এটা নেবে? আমি বললাম যে তুমি কী করে জানলে? আমি বলছি এখন নেবো না, যদি কোনো দিন সেলে দেখি দামটা কমেছে তখন নেবো। তখন ও বললো যে আমি তো তোমাকে একটা কিছু কিনে দিতামই, তো তুমি এটা নাও। তাই বললাম যে ঠিক আছে। আর জিনিসটা খুব সুন্দর, খুব এলিগেন্ট একটা লুক আছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তো দূরের বিয়ে বাড়ি পড়লো বা কোনো অনুষ্ঠান বাড়ি পড়লো তখন সব জায়গায় তো আর গোল্ড জুয়েলারি পরে যাওয়া যায় না, না গোল্ড জুয়েলারি পরাটা রিস্কি হয়ে যায়। আবার অনেক শাড়ি থাকে দেখবে যেগুলোর সাথে না গোল্ড জুয়েলারি ঠিক যায় না, মানে এই ধরনের জুয়েলারি পরলে তখন খুব ভালো লাগে। এই যে লাস্ট যে বিয়ের বাড়ির ব্লগটা তোমরা দেখলে, ব্যারাকপুরে আমরা গেছিলাম, ওই বিয়ের বাড়িতে দেখবে, ওই ব্লগটা একটু চেক করে নিও। ওই বিয়ে বাড়িতে আমি এই নেকলেসটা পরেছিলাম, আর এত সুন্দর জিনিসটা এখানে হয়তো জানি না কতটা আমি তোমাদের বোঝাতে পারছি, কিন্তু খুবই সুন্দর জিনিসটা, একটা এলিগেন্ট লুক আছে। আর এই কালারটা অদ্ভুত ধরনের, মানে সি গ্রিন কালার, কিন্তু সি গ্রিনটা একটু অন্যরকম। দেখো এরকম ম্যাচিং আমার কোনো শাড়িও নেই, কোনো কিছুও নেই, কারণ প্ল্যানও ছিল না। তো তারপরে আমি বললাম যে দেখো এখন মিক্স অ্যান্ড ম্যাচের জামানা, এখন আর কেউ মানে একদম যে কালারের শাড়ি সেই কালারের জুয়েলারি সেগুলো সব পরে না, সব কন্ট্রাস্ট করে পরে। তো সেই জন্য এইটা নিয়েছি, অনেক কিছুর সাথে পরা যাবে, আর ইয়াররিংসগুলো শুধুও পরা যাবে। তো অ্যামাজনে তোমরা এটা দেখতে পারো। আর এত শাইন আছে এখানে, তো ক্যামেরাতে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু জিনিসটা আর বেশ ওয়েট আছে, মানে একদম পিন পিনে ধরনের জিনিসটা নয়।
মানে যে কোনো সালোয়ার টালোয়ারের সাথেও পরা যাবে, শাড়ির সাথে শুধু নয়, সালোয়ারের সাথেও পরা যাবে। এর আগের বারেও ও আমাকে একটা জিভা থেকে খুব সুন্দর একটা ডিয়ার হার্টের দিয়েছিল, ওটাও আমি একদম পুরো সারপ্রাইজ হয়েছিলাম। পরার পর ভ্যালেন্টাইন ডেটা ওই আমাকে সারপ্রাইজ দিয়েছে, কিন্তু এবছর আমি ওকে সারপ্রাইজ করে দিয়েছি। তো এইটাতেও এসছেই। তো আমি ওকে বলেছিলাম 14 ফেব্রুয়ারিতে তুমি শুধু আমাকে গোলাপ এনে দেবে, ব্যাস আমি তাতেই খুশি। কিন্তু সেই দিন 14 ফেব্রুয়ারি তো কী হয়েছিল একটা যেন, ও 13 ফেব্রুয়ারি ওর বললাম না যে ওর বাইক খারাপ হয়ে গেছিলো, তো ও বাড়ি আসতে আসতে প্রায় 10টা বেজে গেছিলো। আর তখন ও বেচারা কোথায় পাবে, আগের দিন থেকে যদি কিনে না রাখে। তো এবার বাজিটা আমি মাত করেছি, সেটা হচ্ছে বাগান থেকে সুন্দর দেখে একটা গোলাপ তুলে ফার্স্টেই আমি ওকে সকালে ঘুম থেকে ওঠার পর দিয়ে দিয়েছি, ব্যাস ছক্কাটা আমি মেরে দিয়েছি। তো সেই গোলাপটা তো নেই, কিন্তু তারপরে দেখো ও আমাকে গোলাপ কিনে দিয়েছিলো, সেইটা আমি এখনও রেখে দিয়েছি, তো শুকিয়ে গেছে। আর কোকো বারবার বলছে, ও আবার দেখছি যে এখন একটু ঘর গোছানোর দিকে মন হয়েছে, তো বলছে মামা এটা ফেলে দিয়ে, বললাম না না একটু থাক না, দেখ এখনও রোজগুলো কি সুন্দর আছে। আর রোজটা দিয়েছিলাম ওকে। আর তারপরে এই শার্টটা না ও বাজার কলকাতায় গিয়ে গিয়ে বারবার দেখছিলো, বিয়ে বাড়িতে দেখবে এই শার্টটাও পরে গিয়েছিলো, পার্টি ওয়্যার এই ধরনের শার্ট ওর পার্টি ওয়্যার টাইপের শার্ট ওর ছিল না, তো মানে গ্লজি এই যে কাপড়টা সেটা এরকম ধরনের ছিল না, তো এইটা দিয়ে দিয়েছিলাম। তো এইটা হ্যাঁ পুজো টুজো হওয়ার পর ওপর থেকে যখন সিঁড়ি থেকে ওপর নিয়ে যাচ্ছে, ওপরে যে আমাদের সিঁড়ির উপরে যে আলমারিটা আছে ওখানে আমি লুকিয়ে রেখে এসেছিলাম যে এই ওয়ার্ড্রপটা যদি এ ঘর থেকে নিয়ে নেয় তাহলে ওই আলমারিটাতে থাক। তারপর ও এতটাই মানে সারপ্রাইজ হয়ে গেছিলো, বলছে বাপ রে তুমি তো, আমি ভেবেছিলাম তুমি কোনোদিন সারপ্রাইজ দিতে পারবে না, এবারে বললাম না, এবারে সব উল্টে গেছে। যাই হোক ওর এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও ওকে ডাকি কেমন লেগেছিলো ওর। এখন নিচে আছে, মেয়ের সঙ্গে টাইম স্পেন্ড করছে। এটার দামটা বলতে ভুলে গেছি তোমাদেরকে, 1069 এসছে। এই শোনো শোনো, তোমার কেমন এক্সপিরিয়েন্স হয়েছিল বলো একটু, গিফট পেয়ে, সারপ্রাইজ গিফট পেয়ে।
কিসের
তুমি তো ভেবেছিলে এবছরও আমি গোল মেরে দেবো।
সারপ্রাইজ গিফট পেয়ে বলেছিলাম তো আমি। সারপ্রাইজ গিফট
হ্যাঁ তুমি বলেছিলে, সেটা তো অফ ক্যামেরা বলেছিলে, এবার অন ক্যামেরা বলো।
অন ক্যামেরা
যেটা যেটা যেরকম লেগেছিল সেরকমই বলো।
সারপ্রাইজ গিফট পেয়ে আমি এক্সপেক্ট করিনি, মানে এটা রিয়েলি সারপ্রাইজ গিফটই ছিল।
হ্যাঁ
কোনো বছর পাই না তো,
সত্যি কথা বলাই ভালো।
সত্যি কথা বলাই ভালো।
হ্যাঁ
তো ওই সারপ্রাইজ গিফট পেয়ে দিয়ে কিন্তু আরেকটা মুশকিল হয়ে গেল, এবার থেকে প্রত্যেক বছরই এক্সপেক্ট করবো,
কি? হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, প্রত্যেক বছরই দেবো। আমারও ভালো লাগে, আমি খালি হাতে গিফট নিতে কারোর ভালো লাগে? আরে প্রত্যেক বছর যে শার্টই দেবো সেটা নয়, ঘুরিয়ে ফিরিয়ে যাই হোক।
আরও ভালো জিনিসও দিতে পারবো।
হ্যাঁ আরও ভালো জিনিসও দিতে পারি, ভগবানের কাছে প্রে করো।
তো এই নেকলেসটাও আমি বললাম আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে, প্রত্যেক বছরই ও দিয়ে থাকে, আমি জানতাম এবছরও আমি ওকে বলেইছিলাম পার্সোনালি যে দেবে না আমাকে কিছু, শুধু গোলাপ এনে দেবে, হ্যাঁ, কিন্তু এটা আমার কাছেও সারপ্রাইজ ছিল যখন তুই বলেছিলি।
তুমি গোলাপটা এখনো রেখে দিয়েছো?
হ্যাঁ।
কি অবস্থা গোলাপটার আর।
আরে প্রত্যেক বছর কোকো গোলাপগুলোকে খণ্ড বিখণ্ড করে সব ফেলে দেয়, এবার যেহেতু একটু বড় হয়েছে সেই জন্য এখন এটা মানে আমাদের একটা সুবিধা হয়েছে। আর অন্যান্য বছর গিফট না দেওয়ার পিছনে এটাও একটা বড় রিজন যে কোকো যখন ছোটো ছিল ওকে যেহেতু সব কিছুই আমি করতাম, তো সেই জন্য আমি মানে এত কিছু প্ল্যানও করতে পারতাম না, ওকে নিয়েই এত পাজল থাকতাম। এখন যেহেতু ও একটু সেলফ সাফিসিয়েন্ট হয়েছে, নিজে খায়, নিজে মানে জল টলগুলো খায়, আবার টয়লেট করতে বললে করে, অনেকটা বড় হয়েছে, তো সেই জন্য আমার এখন এই জিনিসগুলোর পিছনে আর একটু সময় এসেছে। যাই হোক, আমাদের 14 ফেব্রুয়ারি কিন্তু দারুণ গিয়েছিল, মানে সরস্বতী পুজো আবার প্লাস ভ্যালেন্টাইন ডে বলো। তো আজকের ব্লগ এখান পর্যন্তই। কেমন লাগলো আমাদের গিফটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে লাইক করো, চ্যানেলটা যারা নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি একটা ফ্যামিলি গেট টুগেদার ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।